কতদিন চৈতন্যদেব সেজে থাকবো? কতদিন? এত বড় সাহস বাংলার বুকে দাঁড়িয়ে খেজুরির উপর, বাংলার কোন প্রান্তে তারা চমকে যাবে দিনের পর দিন, আর আমরা শান্তি রক্ষার নামে সরকারে থাকা দায়বদ্ধতায় আমরা হাত গুটিয়ে সেগুলো সহ্য করব। এটা কি করে হবে? এটা কি হবে? আর হবে? কিন্তু কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। কারুর নাম যেন কোনো মিথ্যা মামলায় জড়ানোর সুযোগ ওরা না পায়। পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন, লিস্ট তৈরি রাখুন। খেজুরি ওয়ান খেজুরি ঠিকে বলছি, লিস্ট তৈরি রাখুন। বিজেপির কারা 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 সমস্ত সুবিধে পাওয়ার পরেও তৃণমূলের ওপর হামলা করেছে, লিস্ট তৈরি রাখুন। লিস্ট দুটো জায়গায় যাবে, একটা যাবে পুলিশের কাছে আইনি ব্যবস্থার জন্য, আর একটা যাবে মন্ত্রীদের কাছে, শিউলিদিদের কাছে। এই রইল লিস্ট। যদি লাগাম ছাড়া অসভ্যতা হয়, এই ঠিকানাগুলোতে যেন সরকারের কোন স্কিম গিয়ে না পৌঁছয়, এর দায়িত্ব নিতে হবে আপনাদের। আমরা কোনো অশান্তি চাই না, আমরা মারের বদলে পাল্টা মারের কথা বলছি না, কিন্তু যারা লাগাতার এই অসভ্যতা করছে, 72 ঘন্টার মধ্যে রাতে বিজেপির বম্বিং বন্ধ করতে হবে, হামলাকারীদের গ্রেপ্তার করতে হবে, কাস্টডিতে নিতে হবে, যারা তাদের প্রোটেকশন দিচ্ছে অবিলম্বে তাদের ধরে এলাকা থেকে সরিয়ে দিতে হবে, শাস্তি দিতে হবে, দূরে রাখতে হবে। আজ মানুষ কত কষ্ট করে মা বোনেরা বলছেন, দরকার হলে আমাদেরও বন্ধ করে দিন, কিন্তু যারা ওই অসভ্যতা করছে আগে ওদেরটা বন্ধ করুন। কত কষ্ট হলে মা বোনেরা এই কথা বলেন। কেন হবে? তৃণমূল খারাপ, মমতা ব্যানার্জি খারাপ, সরকার খারাপ, আর লক্ষ্মীর ভান্ডারের নোটটা ঢুকলে সেটা ভালো। হ্যাঁ, মাননীয় পঞ্চায়েত দপ্তরের রাষ্ট্রমন্ত্রী পুরো লিস্ট রেখেছেন, শুধুমাত্র এসসি এসটি ওবিসিদের জন্য। শুধু খেজুরিতে, খেজুরি 1 35,000 মা বোন লক্ষ্মীর ভান্ডার পায় শুধু খেজুরি 1-এ। খেজুরি 2-তে 33,885 জন পায়। গোটা খেজুরি মিলিয়ে 68,885 জন লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন।
আমার কাছে আর একটা লিস্ট আছে, আমার কাছে আর একটা লিস্ট আছে, যারা আহত, যাদের ওপর নির্যাতন হয়েছে, সরকার কত কাজ দিচ্ছে, সেই লিস্টগুলো যেমন আমার হাতে আছে, আমার হাতে আরো কিছু লিস্ট এসছে। তার মধ্যে খুব জলজল করছে বিজেপির কারা এই অসভ্যতা করছে সেই নামগুলোর লিস্ট। পুলিশ ব্যবস্থা নেবে না তৃণমূল ব্যবস্থা নেবে ঠিক করে নিন। পুলিশ ব্যবস্থা নিলে সুস্থ শরীরে আইনের কবলে থাকবেন, আর তৃণমূলের যে কর্মীর মাকে বোনকে শ্লীলতাহানি করে অসভ্যতা করেছেন, যাকে টু হুইলারের পেছন থেকে নিয়ে মাথা ফাটিয়ে দিয়েছেন, যদি তাদের সামনে পড়েন তখন আমরা নেতারা যতই শান্তি রাখতে বলি, যার মাথা ফেটেছে, যার মা বোন অপমানিত হয়েছে, যে চাষ করতে পারে না, সে কোনো ব্যাকরণ মেনে আপনার সঙ্গে কথা বলবে না। আমরা শান্তি চাই। লিস্ট তৈরি রাখুন। খেজুরি ওয়ান খেজুরি ঠিকে বলছি, লিস্ট তৈরি রাখুন। বিজেপির কারা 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 সমস্ত সুবিধে পাওয়ার পরেও তৃণমূলের ওপর হামলা করেছে, লিস্ট তৈরি রাখুন। আমরা চাই না কোনো প্রতিহিংসা পরায়ণ ব্যবস্থা, কিন্তু লিস্ট দুটো জায়গায় যাবে। একটা যাবে পুলিশের কাছে আইনি ব্যবস্থার জন্য, আর একটা যাবে মন্ত্রীদের কাছে, শিউলিদিদের কাছে। এই রইল লিস্ট। যদি লাগাম ছাড়া অসভ্যতা হয়, এই ঠিকানাগুলোতে যেন সরকারের কোন স্কিম গিয়ে না পৌঁছয়, এর দায়িত্ব নিতে হবে আপনাদের। কতদিন চৈতন্যদেব সেজে থাকবো? কতদিন? এত বড় সাহস বাংলার বুকে দাঁড়িয়ে খেজুরির উপর, বাংলার কোন প্রান্তে তারা চমকে যাবে দিনের পর দিন, আর আমরা শান্তি রক্ষার নামে সরকারে থাকা দায়বদ্ধতায় আমরা হাত গুটিয়ে সেগুলো সহ্য করব। এটা কি করে হবে? এটা কি হবে? আর হবে? কিন্তু কেউ কোনো প্ররোচনায় পা দেবেন না। কারুর নাম যেন কোনো মিথ্যা মামলায় জড়ানোর সুযোগ ওরা না পায়। পুলিশ প্রশাসনকে সহযোগিতা করুন, লিস্ট দিন থানাকে, অ্যারেস্ট করতে হবে, সেই লিস্ট কপি পাঠান। যদি বাস বন্ধ, এইসবের কাজকর্ম বন্ধ যদি না করে, সেক্ষেত্রে বিধায়কের, পঞ্চায়েত সমিতির সদস্যের, মন্ত্রীর সইতে গন্ডগোল হবে কোনো কোনো ঠিকানায়, ফর্মে ভুল বেরোবে, বুঝবেন তখন। আপনি মারবেন আর সেই ফর্মে সই করবে হাত যত্ন করে, দুটো তো একসঙ্গে হবে না, হবে। পরিষ্কার কথা, আমরা কোনো প্রতিহিংসা চাই না, কিন্তু যদি খেজুরির মানুষের উপর বিজেপির হামলা চলে তাহলে পুলিশও অ্যাকশন নেবে, আর যা যা অ্যাকশন নেওয়ার দরকার সব অ্যাকশন হবে। নিশ্চিন্তে থাকুন। একবার সবাই এসছি এরম নয়, বীরবাহা বলেছেন, শিউলিদি বলেছেন, উত্তমরা রয়েছে, এখানকার আপনাদের নেতৃত্ব রয়েছে, মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় রয়েছেন। যখন দরকার Kunal Ghosh আসুক বা অন্য কেউ, শিউলিদির কাজ থাকলে আর একজন, বীরবাহা, কেউ না কেউ মমতাদির প্রতিনিধি আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। বিজেপির লোকদের অনুরোধ করব, এখনো সময় আছে, ভুল স্বীকার করে ওই দলটা ছাড়ুন, ওই দলটায় থাকবেন না, ওই দলটা উঠে যাচ্ছে, সাইনবোর্ড হয়ে গেছে, এরপর ভিজিটিং কার্ড হয়ে যাবে, পকেটে রাখতে হবে, পকেটে, বাইরে থাকবে না। আর যাদের ভরসায় এত বড় বড় কথা, তাদের দলের মধ্যে থেকেই তো বলছে এদের জন্য হেরেছি, এদের জন্য হেরেছি, এদের জন্য হেরেছি। তারা এখন নিজেদের চেয়ার বাঁচাতে ব্যস্ত। যারা দিল্লি গিয়ে দিল্লির নেতাদের সঙ্গে ফেসবুকে টুইটারে ছবি দিয়ে হুমকি দিত, অমুক যাচ্ছে, সিবিআই যাচ্ছে, ইডি যাচ্ছে, তমুক যাচ্ছে, সে কই? কেন্দ্রে আর বিজেপি সরকার নেই, কমে গেছে। এনডিএ লোকের পায়ে ধরে নড়বড়ে সরকার, বেশি দিন নেই, যে কোনো সময় দিল্লির সরকার পড়ে যাবে। আরে নরেন্দ্র মোদী সরকারকে বাঁচানোর লোক নেই, খেজুরির বিজেপি কর্মীকে কে বাঁচাতে আসবে? শান্তি রাখুন, আস্থা রাখুন, আমরা সবাই আছি। যা যা ব্যবস্থা নেওয়ার, আমরা কোনো প্রতিহিংসা পরায়ণ কোনো ব্যবস্থা চাই না। বিজেপি যারা করে তাদের মা বোনেরাও লক্ষ্মীর ভান্ডার পাক, কিন্তু আপনি লক্ষ্মীর ভান্ডার পাবেন আর আপনার ঘরের ছেলে সে গিয়ে তৃণমূলের বাড়ির এক মা লক্ষ্মীকে অসম্মান করবে, তৃণমূল যে করে তাকে ইয়ে করবে, তার চাষ বন্ধ করবে, পুকুরে বিষ ঢেলে দেবে, এইসব করে তো লক্ষ্মীর ভান্ডার পাওয়া যাবে না মা।
লক্ষ্মীর ভান্ডার কেন? মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন, শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জেলে আসন পেতেছি, প্রদীপ জেলে নিলাম তোমায় বরণ করে, ধন ধান্যে ভরো আমার এ ঘরে, এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এ ঘরে থাকো আলো করে। মা লক্ষ্মী মানে শুধু টাকা নয়, মা লক্ষ্মী মানে সুখ, শান্তি, সমৃদ্ধির প্রতীক। আপনারা শান্তি নষ্ট করবেন আর টাকাটা বুঝে নেবেন, দু নৌকোয় পা দিয়ে চলার দিন শেষ হয়ে এসছে। ভালো থাকুন, একজোট থাকুন। উত্তম রইল, এখানকার সব নেতৃবৃন্দ রইলেন, মাথার উপর মমতাদি রইল। জোরে একবার জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।